খেলে টাকা ইনকাম কি মনে হচ্ছে কোনো বেটিং সাইট অথবা কোন গেমলিং সাইট যেখানে ইনভেস্ট করে আপনি টাকা ইনকাম করতে পারবেন না এমন কিছুই না প্লে স্টোর থেকে আপনি একটি রিয়াল গেম ডাউনলোড করে আপনি গেমটা খেলে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন এখন এখন আপনার মাথায় আসতে পারে যে তারা কি করে টাকা দিচ্ছে আর আপনি বা কি করে টাকা উইড্রো করবেন আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। কিভাবে তারা আপনাকে টাকা দিচ্ছে এবং আপনি কিভাবে এখান থেকে টাকা খুব সহজে উইড্রো করে আপনার বিকাশে নিবেন বাট ভিডিও শুরু করার আগে যদি ভিডিওতে এখন লাইক করা থাকেন তাহলে এখন একটি লাইক করে দিবেন আর চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন হ্যালো আরিফ সালাম ফিরে আসছি ইন্টার পর ফার্স্ট অফ অল আপনারা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন দেখতে পাচ্ছেন অ্যাপসটা যেরকম একটা অপশন আসবে এখানে ক্লিক করবেন ক্লিক করে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন ডাউনলোড করার পর নরমালি গেমটা ওপেন করবেন এখন এখানে দেখতে পাচ্ছেন একটা রেড মানি আছে আর একটা ব্লু মানি আছে এখন ব্লু এবং রেড এই দুইটার কাজ কি বা কোনটা উডড্রো করা যাবে তো মূলত উইড্রো দুইটাই করা যাবে তবে আপাতত আপনারা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট উড্রো করতে পারবেন এই ব্লু টাকাটা তো ব্লু টাকা কি করে আর্ন করবেন এবং রেড টাকা কি আর্ন করবেন সেটা আমি বলে দিচ্ছি তো নর্মালি আপনারা যখন গেমটা খেলবেন এইভাবে দেখতে পাচ্ছেন এইভাবে এভাবে আপনারা গেমটা খেলে এই যে আপনার মিশনগুলো কমপ্লিট করবেন তাহলে দেখতে পাচ্ছেন লেভেল বাড়বে আস্তে আস্তে এখানে গেম খেললে আপনারা রেড টাকাটা দিবে তো দেখতে থাকেন আমি গেমটা শেষ করে আগে তারপর বাকিটা বলতেছি তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু গেম খেলা শেষ এখন এখান থেকে কিন্তু আমি রেড টাকাটা পেয়ে গেছি দেখতে পাচ্ছেন রেড দশ টাকা দিছে আমাকে বাট এই রেড টাকাটা তো যেহেতু আপনি উইথড্রো এখন করতে পারবেন না তার জন্য রেড টাকাটা আপনার কাজ না নর্মালি গেম খেলতে গেলে আপনার রেড টাকাটা আর্ন হবে তবে আপনার মূল উদ্দেশ্য হচ্ছে ব্লু টাকা যেটা আপনি আর্ন করে সাথে সাথে উইডড্রো করতে পারবেন তো এখন ব্লু টাকাটা কীভাবে আর্ন করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো এখানে দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা অপশন আছে এই টাস্কে আসবেন আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার টাস্ক আছে প্রতিদিন এখানে দুইটা টাস্ক পাবেন দুইটা অ্যাড দেখতে হবে তারপর এখানে আপনার পাঁচটা টাস্ক নর্মালি কমপ্লিট করলে এটা কমপ্লিট হবে তারপর প্রতিদিন পাঁচটা ভিডিও দশটা ভিডিও এভাবে আপনারা অনেকগুলো টাস্ক আছে এগুলো কমপ্লিট করে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পঁয়ত্রিশ টাকা পঁয়চল্লিশ টাকা দশ টাকা পঁয়ত্রিশ টাকা এইভাবে করে আপনারা টাকাগুলো পাবেন এই টাকাগুলো পরবর্তীতে এসে এখানে জমা হবে তারপরে আপনার এখানে যখন পাঁচ হাজার টাকা হবে তখন আপনি এখান থেকে পঞ্চাশ টাকা উইড্রো করতে পারবেন এখন আপনারা বলতে পারেন যে পাঁচ হাজার টাকা হলে কেন পঞ্চাশ টাকা দিচ্ছে তো নর্মালি এখানে যে রেশিওটা দেখতে পাচ্ছেন এখানে যে দেখেন এক হাজার সমান সমান দশ টাকা তারা দিচ্ছে দ্যাট মিনস পাঁচ হাজার টাকা হলে পঞ্চাশ টাকা হবে পঞ্চাশ টাকা হলে আপনি কিন্তু উইড্রো করতে পারবেন আর উইড্রো কীভাবে করবেন এই যে উইড্রোর মধ্যে ক্লিক করে আপনার বিকাশ নাম্বার দিতে বলবে এবং আপনার নাম দিতে বলবে আপনি দিবেন তারপরে সাথে সাথে কিছুক্ষণ পরে আপনার বিকাশে টাকাটা চলে আসবে আর যদি সাথে সাথে না আসে তাহলে পনেরো বিশ মিনিট বা এক ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগতে পারে তারপর আপনার বিকাশে চলে আসবে এখন প্রমাণ যদি দেখতে চান আমি কিন্তু অলরেডি গ্রুপের মধ্যে প্রমাণ শেয়ার করছি দেখতে পাচ্ছেন সকালবেলায় এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পঞ্চাশ টাকা উইড্রো দিয়েছিলাম আপনার সকালবেলায় সাথে সাথে কিন্তু পাঁচটা পঁয়ত্রিশ আমার ওয়ালেটে টাকা চলে আসছে ইভেন নট অনলি আমি না আমি গ্রুপে আরও দেখে আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন একজন উড্রো দিছে তেরো টাকা চলে আসছে তারপর আরও আছে গ্রুপে কিছু প্লবেন দেখতে পাচ্ছেন এই যে দেখেন সে কিন্তু পাঁচশো বারো টাকা পর্যন্ত উইড্রো দিছে হাইস্ট সেটাও কিন্তু তার বিকাশে চলে আসছে সো নর্মালি সকলেই আর্ন করতেছে তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন আপনি অবশ্যই এখানে কাজ করে টাকা উইড্রো করতে পারবেন আরও দেখেন আমি আরো দেখাচ্ছি আপনাকে আরও কয়েকজন ইনকাম করেছে এই যে দেখেন এই যে একজন ইনকাম করেছে ছাপ্পান্ন টাকা মতো উইড্রো দিয়েছে এরকম আরো কয়েকজন উইড্রো দিয়েছে যেগুলো গ্রুপে আপনারা দেখলে দেখতে পারবেন তো যাই হোক এখন কথা হচ্ছে আপনারা যারা কাজ করবেন আপনারা এখান থেকে টাকা উইড্রো করতে পারবেন এখন এখানে কিছু ট্রিক্স খাটাতে হবে ট্রিক্স কি আপনার নর্মালি আমি একটা জিনিস দেখে আপনাকে এই যে ইনভার্ট অপশন আসবেন ইনভার্ট অপশন আসলে দেখতে পাচ্ছেন একজনকে রেফার করলে আপনি একশো বিশ টাকা পাবেন তারপর সে যদি গেমটা খেলে লেভেল ফাইভ করে তাহলে দুশো চল্লিশ টাকা পাবেন এবং সে যদি লেভেল দশ করে তাহলে দুশো চল্লিশ টাকা পাবেন সে যদি লেভেল পনেরো কমপ্লিট করে তাহলে আবারও দুশো চল্লিশ টাকা এরকম করে তিন ধাপে বা চার ধাপে আপনি টাকা পাবেন একটা ইউজার থেকে এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো রেফার করতে পারবো না তাহলে আমি কীভাবে কী করব তো দেখেন আপনার ফোনে তো অবশ্যই চার পাঁচটা বা দশ পনেরো বিশ তিরিশটা জিমেল অনেকের ফোনে একশো দুশো জিমেলও থাকে তো নর্মালি একজনের ফোনে চার পাঁচটা জিমেল তো অ্যাভেলেবেল থাকেই তো আপনি কী করবেন আপনার রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন এই যে এখানে ক্লিক করে কপি করে নেবেন কপি করার পর এক জায়গায় পেস্ট করে রেখে দেবেন রেখে দেওয়ার পর আপনার সরাসরি চলে যাবেন আপনার প্লে স্টোরে প্লে স্টোরে যাওয়ার পর এখানে জিমেল এই জিমেলে ক্লিক করে আপনার জিমেলটা চেঞ্জ চেঞ্জ করে নেবেন চেঞ্জ করে দেন আপনি আপনার লিঙ্ক থেকে গেমসটা ডাউনলোড করে খেলে লেভেল ফাইভ বা দশ করেন বা পনেরো করেন যাই করেন সেখান থেকে কিন্তু আপনার রেফারের টাকাটা পেয়ে যাবেন এরকম করে আপনি চার পাঁচটা দিয়ে যদি লগ করে করে গেমসটা বারবার ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে টাকা আসতেছে এবং তাছাড়া আপনি যদি নিজেও এখানে টাস্ক কমপ্লিট করে টাকা আর্ন করবেনি এবং এখানে বিভিন্ন গেমস আছে গেমস খেলেও আপনি এই ব্লু টাকা আর্ন করতে পারবেন তারপরে এখানে আপনার এই টাক্সগুলো কমপ্লিট করে আপনি রেড টাকাটা আর্ন করতে পারবেন এবং রেড টাকাটা পরবর্তীতে উড্রো করা যাবে সেটার অনেক শর্ত আছে যেগুলো আপনি কমপ্লিট করতে পারলে এখান থেকে উড্রো করতে পারবেন টাকাটা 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 আপাতত আপাতত মূল মূল ফোকাস ফোকাস না হচ্ছে ব্লু কারণ ব্লুটাই কিন্তু এখন আপনি ইনস্ট্যান্ট উইড্রো করতে পারবেন তো প্রমাণও দেখিয়ে দিয়েছে এবং উইড্রো কী করে করে সেটাও দেখিয়ে দিয়েছে এবং বলেও দিয়েছি কীভাবে আপনার ট্রিক্স খাটিয়ে এখান থেকে টাকা আর্ন করবেন তো আর দেরি না করে দ্রুত ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে জয়েন করে এখানে কাজ স্টার্ট করে দেন আশা করি ভালো কিছু হবে এখন ভিডিও শেষ করার আগে আপনাদেরকে এটাও বলে দিই আর কোত্থেকে টাকা ইনকাম করতেছে আর আপনাকে তারা কোথ থেকে টাকা দিচ্ছে তো নর্মালি আপনি যখন এই টাস্কগুলো কমপ্লিট করবেন একের পরে এখান থেকে অনেক ধরনের অ্যাড আসবে এবং আপনি যখন গেম খেলবেন তখন কিন্তু এখানে অ্যাড আসবে যে অ্যাড থেকে তারা ভালো পরিমাণ টাকা আর্ন করে থাকে এবং সেখান থেকে বলতে পারেন চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট টাকা আপনাকে তারা দিচ্ছে নর্মালি সে যদি দশ টাকা ইনকাম করে একটা অ্যাড থেকে সেখান থেকে আপনাকে চার টাকা বা পাঁচ টাকা তারা দিয়ে দিচ্ছে তো এক কথা বলতে গেলে গিভ টেক বিষয় এখানে তারাও একটা ইনকাম করতেছে সেখান থেকে তারা অ্যাড দেখে ইনকাম করছে এবং সেখান থেকে একটা পার্সেন্টেজ আপনাকে দিচ্ছে তো আশা করি বিষয়টা বুঝতে পারছি এখানে কোনো গেম লিগ না বা কোনো বেটিং না এখানে নর্মালি আপনারা গেম খেলে টাকা আর্ন করতে পারবেন তো যারা এখনো জয়েন করেনি দ্রুত জয়েন করে এখানে খেলায় স্টার্ট করুন তো যাই হোক ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টস করে জানান এবং আপনারা কারা কারা অলরেডি এই গেমটা খেলে টাকা উইডিও দিয়েছেন এবং কত টাকা উইডিও দিয়েছেন সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং নেক্সট কোন বিষয় নিয়ে ফিরেছেন সেটা কমেন্টস করবেন কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে নতুন আরেকটা ভিডিও আমি নিয়ে আসবো তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে সে বন্ধু ভালো থাকবেন شو صرتك بنت الله فيس